আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে মূলত আপনাদেরকে যে খাঁচাটি আমি দেখাবো এটা হলো 24 বাই 24 সাইজের তিনতলা বিশিষ্ট 6 খোপের একটি কবুতরের খাঁচা। প্রতিতলায় হলো পাশাপাশি 2 খোপ করে, তিনতলায় হলো 6 খোপ এবং প্রতিটা খোপের সাইজ হলো দৈর্ঘ্য এবং প্রস্থ 24 বাই 24। উচ্চতা হলো মূলত প্রতি খোপের হাইট হলো ট্রেন লাইন ছাড়া 18 ইঞ্চি এবং ট্রেন লাইন সহ প্রতিটা খোপের হাইট হলো মূলত 20 ইঞ্চি। খাঁচাটি বানানো হয়েছে সম্পূর্ণ 10 নম্বর বেলজিয়াম তার দিয়ে। পায়া এবং ফ্রেমে ব্যবহার করা হয়েছে 0.75 ইঞ্চি অ্যাঙ্গেল। চারপাশে তারের গ্যাপ দেওয়া হয়েছে 1.5 ইঞ্চি এবং যে ফ্লোরটা যেখানে কবুতর দাঁড়াবে সেখানে গ্যাপ দেওয়া হয়েছে 0.75 ইঞ্চি। খাঁচাটি যে ভাই অর্ডার দিয়েছিল উনি আমাদেরকে যেভাবে বানাতে বলেছে আমরা মূলত এইভাবে বানিয়েছি। আপনাদের যদি এর থেকে ছোট বা এর থেকে বড় সাইজের খাঁচা প্রয়োজন হয় বা এর থেকে চিকন অথবা এর থেকে মোটা তারের প্রয়োজন হয়, সেক্ষেত্রে মূলত আপনারা অর্ডার দিয়ে আপনাদের পছন্দ মতো সাইজ এবং ডিজাইন দিয়ে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। এই খাঁচাগুলো শুধুমাত্র আমরা অর্ডারের মাধ্যমে বানিয়ে দিয়ে থাকি, রেডিমেড মূলত আমাদের এখানে কোনো খাঁচা বানানো থাকে না। এগুলো হলো মূলত এই খাঁচার ট্রে, খুবই ভালো মানের সিটের ট্রে বানানো হয়েছে খাঁচাটির জন্য। এই খাঁচাটি যাবে হলো ফরিদপুর সদরে। এগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জেলা এবং যে কোনো থানায় নিতে পারবেন। সেক্ষেত্রে মূলত ডেলিভারি চার্জটা আপনাদের বহন করতে হবে। যারা অর্ডার দিয়ে ভালো মানের খাঁচা বানাতে চাচ্ছেন, ভালো মানের পাখির খাঁচা বা কবুতরের খাঁচা অথবা মুরগির খাঁচা, যে কোনো ধরনের খাঁচা আমাদের এখান থেকে আপনারা অর্ডার দিয়ে আপনাদের পছন্দ মতো সাইজ এবং ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারবেন কাস্টমাইজ করে। আমাদের কারখানাটা হলো টোটালি অর্ডারি কারখানা। এখানে রেডিমেড কোনো খাঁচা বানানো থাকে না, শুধুমাত্র অর্ডারের মাধ্যমে খাঁচা বানানো হয়। যে খাঁচাটি দেখতে পাচ্ছেন এটা এক ভাই অর্ডার দিয়েছিল, উনি আমাদেরকে যেভাবে বানাতে বলেছে আমরা মূলত এইভাবে বানিয়েছি। কারো যদি এই ধরনের খাঁচা প্রয়োজন হয় সেক্ষেত্রে মূলত আপনার আগে অর্ডার দিতে হবে, তারপর মূলত আমরা বানিয়ে দিব। অর্ডার ব্যতীত মূলত এই ধরনের খাঁচাগুলো আমাদের এখানে বানানো হয় না। এই খাঁচাগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জেলা এবং যে কোনো থানায় নিতে পারবেন, অথবা কেউ যদি চান যে সরাসরি আমাদের কারখানা ভিজিট করে এসে খাঁচা অর্ডার দিবেন, সেটাও মূলত পারবেন। আমাদের কারখানা হলো জুরাইন কমিশনার মোড়, যাত্রাবাড়ি, ঢাকা। এটা হলো মূলত 24 বাই 24 সাইজের তিনতলা বিশিষ্ট 6 খোপের খাঁচা। আপনাদের যদি 8 খোপ প্রয়োজন হয় অথবা 4 খোপ বা 3 খোপ, 2 খোপ, 1 খোপের খাঁচা প্রয়োজন হলো মূলত আপনারা অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। তবে যদি এরকম ভালো মানের কোয়ালিটিফুল খাঁচা প্রয়োজন হয় সেক্ষেত্রে মূলত আপনারা অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। ওই যে হাট বাজারে যেসব খাঁচা পাওয়া যায় 10 12 12 18, এইসব খাঁচা মূলত আমাদের এখানে পাওয়া যায় না। দয়া করে এসব খাঁচার জন্য কেউ কল বা মেসেজ দিবেন না।
এবং এটা হলো মূলত 24 বাই 24 সাইজের খাঁচা। আপনাদের যদি 18-24 প্রয়োজন হয় বা এর থেকে বড় বা ছোটো সাইজের খাঁচা প্রয়োজন হয়, সেক্ষেত্রে মূলত আপনারা অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো সাইজ এবং ডিজাইন দিয়ে। অনেক ভাই আছে যারা ভিডিওটা একটুখানি দেখেই মূলত কল দিয়ে বলে বা ইউটিউবে একটি খাঁচা দেখিয়েছিলেন, ওটার দাম কত বা সাইজ কত বা কি আশায় বিষয়। আসলে এভাবে হঠাৎ করে জিজ্ঞাসা করলে মূলত আমরা বুঝতে পারি না যে আপনি কোন খাঁচাটি সম্পর্কে জানতে চাচ্ছেন বা কোন খাঁচাটি বানাতে চাচ্ছেন। এটা মূলত আমরা বুঝতে পারি না, কারণ আমাদের চ্যানেলে তো অনেক ভিডিও আছে, সেক্ষেত্রে আপনি কোনটা দেখছেন বা কোনটার মতো খাঁচা বানাবেন এই জিনিসটা মূলত আমরা বুঝতে পারি না। সেক্ষেত্রে যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যদি সেখানে একটা স্ক্রিনশট দেন তাহলে মূলত আমরা দেখে বলে দিতে পারবো যে এই খাঁচাটি বানালে এরকম খরচ আসতে পারে, সেটা আপনাদেরকে বিস্তারিত বলে দিতে পারবো। তো হঠাৎ করে জিজ্ঞাসা করলে তো মূলত আমরা বুঝতে পারবো না যে আপনি আসলে কোন খাঁচাটির মতো খাঁচা বানাতে চাচ্ছেন। তো যারা অর্ডার দিয়ে ভালো মানের খাঁচা বানাবেন তারা মূলত যেটার মতো বানাবেন সেটার একটা স্ক্রিনশট দেবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে, তাহলে মূলত আমরা দেখে বিস্তারিত ওই খাঁচা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব। অথবা যদি আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ এবং ডিজাইন দিয়ে খাঁচা বানাতে চান, সেক্ষেত্রে মূলত ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কীভাবে খাঁচা বানাতে চাচ্ছেন, কোন সাইজে বানাতে চাচ্ছেন সেটা আমাদেরকে ডিটেলসটা বললে আমরা মূলত আপনাকে খরচটা জানিয়ে দিব। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।